আমরা বিয়ে করি নাই, জামিল ভাই বিয়ে করছে। হ্যাঁ, এই যে লোকটা বিয়ে করছে।
হ্যাঁ
হ্যাঁ, আর এই যে দুইটা মাসুম বাচ্চা আছে,
হ্যাঁ
এই দুইটা মাসুম বাচ্চা বিয়েই করে না।
এটা দুইটা এটা দুইটা বিয়ে করছে, একটা পোলা আছে।
এই যে আমার ভাই একটাও বিয়ে করে নাই, আমি মাত্র ষোলো বছরের যুবক, আমি তো আরো আগে বিয়ে করিনি।
হ্যাঁ তারপর হ্যাঁ
কেউ যদি মাইয়া দেয়, কেউ যদি কেউ যদি মাইয়া দেয়, তো আমার এই ইনোসেন্ট চেহারাটা দেখে যদি কারো মায়া দেওয়া লাগে তাহলে একটা মাইয়া রেডি করে রাখেন, বিয়া করবো, এক পায়ে খাড়া আছে।
তাহলে আমার কাছে দিতে পারে, লগে লগে একটা ফুটলা দিতে হইব প্রতিদিন, যদি রাজি হও।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক দিন একটা সাড়ে বারো, একটা সাড়ে বারো, প্রত্যেক দিন একটা সাড়ে বারো।
সাড়ে বারো বুঝলাম না কিছু।
ওইটা আপনার সাড়ে বারো কিছু বুঝবেন না আপনি।
শাক সবজি, শাক সবজি, শাক সবজি, পোলা আবার শাক সবজি ছাড়া ভাত খায়, শাক সবজি ছাড়া ভাত খায় না।
শাক সবজি কি আবার?
লগে বসন্তি, বসন্তি বানায় দিমু, উকিল মা বানায় দিমু, সমস্যা নাই।
তোমার চেহারাটা দেওয়া পারা যায়।
আমার কি দেখবো আর কি আছে, আমি বিয়ে করি করুম এবার।
দুই দুই বাচ্চার বাপ আমার ভাই, দুই বাচ্চার বাপ।
ছয়টা বিয়ে করছি, চারটা শালি আছে,
এর ভিতরে দুইটার হবে ক্যাসেট হয়েছে, আর বাদ বাকি বাকি আছে। দুইটার ক্যাসেট হয়েছে না বন্ধু?
বাচ্চা।
হ্যাঁ, তাই এখন কও দুইটা বাচ্চার বিষয়ে কিছু কও।
দুইটা বাচ্চা, একটা লন্ডন লেখাপড়া করে আর একটা শ্রীলঙ্কার লেখাপড়া করে।
বাচ্চা বাচ্চা বাচ্চা,
বাচ্চা এই এই পাইছস
এই যে বাচ্চা,
এ ভাই, আর মায়ের বয়স তো পোলাচ্ছে বেশি,
এই বাচ্চা
ওর মাইয়ের বয়স পোলাচ্ছে বেশি, তাহলে এটা আগে করলে করতে হয়, মাইয়া আগে হইলো না। ও বুঝছি।
এই
তলে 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 কামড়া সাইরা হয়েছে।
বাচ্চা বাচ্চা বাচ্চা
বাচ্চা, এই চিল্লু,
এই যে এই যে এই যে আমার এই যে আমার ভাইয়ের বাচ্চা, এই যে আমার ভাইয়ের বাচ্চা, দেখছেন বিলাই লিয়ে খাড়া রয়েছে। এই যে আমার এই ভাইয়ের বাচ্চা, এটা আমার বাচ্চা, এই যে এই যে বাচ্চা, এই যে এই যে এই যে এই যে আমার এই ভাইয়ের বাচ্চা, এই যে বাচ্চা বাচ্চা ভাই, এটা কি বাচ্চা আপনার না ভাই?
বাচ্চা না
আমার ভাইয়ের বাচ্চা এটা।
এ দিল্লু মাল দে।
বাচ্চা।
হ্যাঁ
ভাই আমার ভাইয়ের বউয়ের ছবিটা একটু লই, ভাই যত ভিডিও করতে হয় ভাইয়ের সামনে একটু শো করবো নি।
জামিল ভাইয়া
সবাই বিয়া করে নাই, আমি বিয়া করছি, হইছে?
হ্যাঁ ভাই, হইছে হইছে,
লজ্জাজনক কথা।
সবাই বিয়ে করে না, আমি বিয়ে
সবাই বিয়ে করে নাই, আমি বিয়ে করছি।
এই যে এই লোকে বিয়া করে নাই,
আমার ভাইয়ের আমার ভাইয়ের লাগে একটা ফর্সা, একটা একের দুধের দয়াটা তুলসী পাতা একটা মাইয়া লাগবো না।
মনে
আমার ভাইয়ের মনটা যেরকম সাদা, মাইয়াও লাগবে এরকম একটা সাদা দিলওয়ালা মাইয়া,
ফর্সা লাগ, সাদা লাগবো না, মনোগান মাইয়া লাগবো।
গুণগানওয়ালা মাইয়া লাগবো। মানে যেরকম মাইয়া লাগবো বছরে
যেমন পায় মদের বোতল
বাচ্চা সহ
বছরে একটা করে বাচ্চা আয়।
পেট খালি রাখা যাইব না,
হ্যাঁ, প্রত্যেক বছরই লোট।
বাচ্চা না বাচ্চা,
বছর বাচ্চা গাই লাগবো, বছর বাচ্চা গাই।
এই বাচ্চা লাগবো বাচ্চা। হ্যালো গাইস, আমাদের অফিসে
এমন চার পাঁচটা দাওরা থাকলে এমনি ঠান্ডা অফিসের পোলাপান মাইয়া, অফিসের মাইয়াও ঠান্ডা, অফিসের পোলাপানও ঠান্ডা থাকে।
এগুলা বলে সবগুলা বিয়া শাদী করে নাই, আমি বিয়া শাদী করছি।
বাচ্চা বাচ্চা বাচ্চা।
আর আপনারাই কইবেন যে কে বিয়া করছে কে বিয়া করে নাই।
আমি করি নাই ভাই, আমার মাস
এই যে এটা হচ্ছে আমার হাসান ভাই, আপনি ক্যামেরাটা করেন।
দাঁড়া দাঁড়াও।
এটা হচ্ছে আমার হাসান ভাই। এটা যদি আপনাকে সন্দেহ মনে হয়, আপনাকে মনের ভিতরে যেটা গা দেয় আপনার ওইটাই কমেন্টে লিখে দিবেন। আর আমি হচ্ছে মোহাম্মদ সাব্বির।
আচ্ছা আচ্ছা
আমার দেখে যদি মনে হয় বিয়ে হয়েছে তাহলে এটা হচ্ছে আপনাকে একশো একশো ভুল ধারণা, কিছু বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, আমি কই। প্রথম হইলো আমার দেখে কইবেন যে বিয়ে সাথে হয়েছে কিনা, আমার দেখে কইবেন যে আমার বিয়ে সাথে হয়েছে কিনা। দ্বিতীয় হইলো এই যে স্যাংরা পোলা,
হ্যাঁ, স্যাংরা পোলার দেখে মনে হয় বিয়ে সাথে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি আছি
দাদা স্যাংরা পোলার দেখে আপনারা কইবেন যে বিয়ে হয়েছে কিনা, এই যে স্যাংরা পোলা। আর দ্বিতীয় আর তৃতীয় হইলো এই যে এটা তো কচি কচি পোলা পাইন,
আর আমি ষোলো বছর ষোলো বছর
কিছুক্ষণ আগে বলছে সতেরো বছর, এখন কয় ষোলো বছর।
আপনারা কইবেন এই কচি পোলার দেখে বলছেন আপনার বিয়ে হয়েছে কিনা, আপনারা কইবেন না।
বছরে বেশ লাগিয়েছে।
হাসিটা দেন বাচ্চা পোলার মতো, মাসুম বাচ্চা কিছু বোঝে না, আপনারা কইবেন যে বিয়ে সাথে হয়েছে কিনা। আর এই যে একজন আছে কালা কালাসান,
আর এই যে আমার ভাই, এই যে আমার ভাই,
এই যে আমি জান্নাতের বিয়ের প্রস্তাব দিচ্ছিলাম, জান্নাতি রাজি হইছে না ভাই।
কিছুক্ষণ আগে সে বললো আমার বয়স সতেরো, এখন
এই এই
এদিকে
বলে ষোলো।
কালা
আমার বাইরে দেখা বিয়া করছে না না করছে এটা
লাইভে বিয়ে দিছি।
আপনারা কইবেন,
আপনারা বলবেন।
ঠিক আছে।
এবার জান্নাতে আসে হবে নাকি?
হ্যাঁ
এদিকে
এই যে আরেকজন আইছে এলো
এ আমার ভাই বিয়ার প্রস্তাব দিছে, এই যে দৌড়
এদিকে তুই এদিক দা,
জান্নাত,
দিছে মাত্র, আমার ভাই বিয়ার প্রস্তাব দিছে, কিন্তু আমার বাইরে দেখলেই ভয় পায়, আমার বাইরে দেখলেই দৌড়ায়।
ভয় পা,
আপনারাই কইবেন আমগো এই চার আমগো এই চারজনের ভিতরে কার বিয়ে হয়েছে।
দেখলেই ভয় পা। এই ভিডিও দেখতেছে ক্যামেরা।
ভালো থাকেন, সালাম আলাইকুম।
আর ওইদিকে।